বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের 17তম অধ্যায় পরিসংখ্যানের বহুভুজ অঙ্কন করা এই অঙ্কটি সমাধান করব। এটি বিগত সালগুলোতে বিভিন্ন শ্রেণীর প্রশ্নের গ নম্বর প্রশ্নে আসছে। তো আজকে আমরা বরিশাল বোর্ড 2024-এর গ এই অঙ্কটি সমাধান করব। এখানে আমাদেরকে বলছে বহুভুজ অঙ্কন করার জন্যে। তো মনে রাখবে, গণসংখ্যা বহুভুজ বা বহুভুজ অঙ্কন করতে হলে আমাদেরকে প্রথমে বহুভুজ অঙ্কনের সারণী তৈরি করতে হবে। আর মনে রাখবে, বহুভুজ অঙ্কনের সারণীতে তিনটি জিনিস থাকে। কয়টি জিনিস থাকে? বহুভুজ অঙ্কনের সারণীতে তিনটি জিনিস থাকে। এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর মধ্যমান, তিন নম্বর গণসংখ্যা। তো দেখো, প্রশ্নে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। আমি প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নিছি। এখন আমাদেরকে এই শ্রেণী মধ্যমান বা মধ্যমানটা নির্ণয় করতে হবে। ওকে, তো শ্রেণী মধ্যমান কীভাবে নির্ণয় করে আমরা জানি তো সবাই। এদের নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ডিভাইডেড বাই 2, অর্থাৎ দোনোটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে তুমি এই শ্রেণী মধ্যমান পাবে, এই দোনোটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে এই শ্রেণী মধ্যমান পাবে, এভাবে সবগুলো। তো আরেকটা সিস্টেম হচ্ছে আমরা শুধু প্রথমটা বের করব আর পরবর্তীগুলো ব্যাপ্তি যত তত করে যোগ করে দিব। তো আসো, 30 প্লাস 39 যোগ করলে কত বলো? 69। 69কে 2 দ্বারা ভাগ করলে কত বলো? 36.5, 36.5, তাহলে 36.5। বলো এটা বুঝছো কি না? তাহলে 30 প্লাস 39 এদিকে কত? 69। 69কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 36.5। এটা বুঝছো সবাই? এবার আসো, দেখো এখানে প্রত্যেকটা শ্রেণীতে কয়টা করে সংখ্যা আছে? 30 থেকে 39, তাহলে 10টা না? খেয়াল করিও, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, তাহলে কয়টা হয়েছে? 10টা। তাহলে প্রত্যেকটা শ্রেণীতে যেহেতু 10 করে আছে, অথবা শ্রেণী ব্যবধান যেহেতু 10, এই জন্য আমরা প্রথম মধ্যমানের সাথে 10 যোগ করলে দ্বিতীয় মধ্যমান, দ্বিতীয় মধ্যমানের সাথে 10 যোগ করলে তৃতীয় মধ্যমান, এভাবে আমরা সবগুলো বের করতে পারবো। ওকে, তো দেখো 36.5-এর সাথে 10 যোগ করলে হবে 44.5, 44.5-এর সাথে 54.5, তারপর 64.5, 74.5, এভাবে 84.5। বলো বুঝছো কিনা? তাহলে আমাদের বহুভুজ অঙ্কনের সারণী তৈরি করা শেষ। তাহলে আমি আবার বলতেছি, বহুভুজ অঙ্কন করতে হলে প্রথমে আমাদেরকে বহুভুজ অঙ্কনের সারণী তৈরি করতে হবে। আর বহুভুজ অঙ্কনের সারণীতে তিনটি জিনিস থাকে, যথা শ্রেণীব্যাপ্তি, মধ্যমান এবং গণসংখ্যা। প্রশ্নে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে। প্রশ্ন থেকে আমরা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাগুলো লিখে নিয়েছি। এবার এই শ্রেণীব্যাপ্তি থেকে আমাদেরকে শ্রেণী মধ্যমানগুলো নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করব? নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ডিভাইডেড বাই 2, তাহলে এত। তো প্রথমটা বের করে ব্যাপ্তি যত আছে প্রত্যেকটার সাথে তত যোগ করলে তুমি পরবর্তীটা পেয়ে যাবে। বলো এ পর্যন্ত বুঝছো সবাই?
এবার দেখো আমরা বহুভুজ কিভাবে অঙ্কন করব। তো বহুভুজ অঙ্কন করতে হলে তোমার এটা অবশ্যই মনে রাখতে হবে, এক অক্ষের শ্রেণী মধ্যমান নিতে হবে। এক অক্ষ বরাবর কি নিতে হবে? শ্রেণী মধ্যমান। এক অক্ষ বরাবর কি নিতে হবে?
শ্রেণী মধ্যমান।
আর ওয়াই অক্ষ বরাবর নিতে হবে গণসংখ্যা। এটা সবসময়ের জন্য। বহুভুজ অঙ্কন করতে বললে অবশ্যই অবশ্যই সবসময় এক অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান নেবে, আর ওয়াই অক্ষ বরাবর কি নেবে? গণসংখ্যা নেবে। ওকে, আর আমরা কয় গড়কে কয় একক ধরবো? তো আমি এখানে এক অক্ষে এক গড় সমান এক একক ধরবো। কেন একটু খেয়াল করে, এখানে আমার প্রায় 50টার মতো সংখ্যা আছে। কয়টা আছে? 50টা। তাহলে এক গড়কে যদি আমি এক ধরি তাহলে আমার 50 গড় লাগবে। কয় গড় লাগবে? 50 গড়। আর যদি আমি দুই গড়কে এক ধরি তাহলে আমার 100 গড় লাগবে। 100 গড় তো আমি পাবো না। পরীক্ষার সময় আমাদেরকে যে গ্রাফ দেওয়া হয় সেখানে কিন্তু 100 গড় পাওয়া যায় না, টোটালি 50 থেকে 60টা গড়ই পাওয়া যায়। তাহলে এখানে যেহেতু আমার টোটাল প্রায় 50টার মতো সংখ্যা আছে, এই জন্য আমি এক গড়কে এক অক্ষে এক গড়কে এক একক ধরবো। আর দেখো ওয়াই অক্ষে আমার গণসংখ্যা লাগবে। গণসংখ্যা এখানে কত আছে? 12 পর্যন্ত আছে, মাত্র 12টা গড় হইলে আমার এনাফ। এই জন্য আমি কী করছি, ওয়াই অক্ষে দুই গড় সমান এক একক ধরছি, তাহলে আমার 24 গড় লাগবে। 24 গড় না আরও বেশি করে আমাদের আছে। ওকে, তাহলে এবার সুন্দর করে লিখলে কীভাবে লিখবে? আমরা এভাবে লিখবো, চক কাগজে এক অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিম্নে বহুভুজ অঙ্কন করা হলো, যেখানে এক অক্ষে এক গড় সমান 2 একক এবং ওয়াই অক্ষে 2 গড় সমান 1 একক। ঠিক আছে, এখন আমরা খাতায় বহুভুজ অঙ্কন করে দেখাবো। এখন আমরা বহুভুজ অঙ্কন করবো। ওকে, তো বহুভুজ অঙ্কন করতে হলে আমাদেরকে এক অক্ষ বরাবর কি নিতে হবে বলো তো? এক অক্ষ বরাবর আমাদেরকে নিতে হবে শ্রেণী মধ্যমান। কি নিতে হবে?
শ্রেণী মধ্যমান।
তো দেখো আমরা এক অক্ষ নিয়ে নিলাম, যেটা আমাদের ভূমিরেখা সমান্তরাল, সেটা হচ্ছে আমাদের এক অক্ষ, মানে আনুভূমিক যে রেখাটা সেটা হলো এক অক্ষ, আর লম্ব বরাবর যেটা অথবা উল্লম্ব রেখা যেটা সেটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ।
ওয়াই অক্ষ।
তাহলে এটা হচ্ছে আমাদের এক অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আমাদের মূলবিন্দু। ওকে, তো দেখো এখানে আমাদের মধ্যমান শুরু হয়েছে 36.5 থেকে। কত থেকে?
36.5।
36.5 থেকে আমাদের মধ্যমানগুলো শুরু হয়েছে। তাহলে 0 থেকে 36.5 পর্যন্ত সংখ্যাগুলো নাই। আর শ্রেণীব্যাপ্তির দিকে তাকালে আমাদের প্রথম শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা হচ্ছে 30, তাহলে 0 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো এখানে নাই। এই 0 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো বোঝানোর জন্য আমরা ভাঙা চিহ্ন দিব। কি দিব?
বাংলা।
আমরা ভাঙা চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের 0 থেকে 30। ওকে, তাহলে আমরা ভাঙা চিহ্ন দ্বারা 0 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো বুঝেছি। এবার আমাদেরকে মধ্যমানের দিকে তাকাতে হবে। তো আসো, কয় গড়কে কয় একক ধরছি আমরা? এক অক্ষে এক গড় সমান এক একক নিয়েছি আমরা, এক অক্ষে এক গড় সমান এক একক।
এক একক।
তো দেখো আমাদের প্রথম মধ্যমান হচ্ছে তোমার 36.5। কত? 36.5। তাহলে এখান থেকে গণ, এক গড় এক একক, এক গড় কত?
36.5।
এক একক।
এক একক।
তাহলে 31, 32, 33, 34, দেখছো? আর 0.5 মানে মাঝখানে এটা। বলো সবাই বুঝছো? আমি একটু বোঝানোর জন্য দাগ দিয়ে দিতেছি। এটা হচ্ছে আমাদের 36.5, একটু লিখে নিই। তাহলে 36.5। তারপর দেখো তো আমাদের মধ্যমান কত? 44.5 নাকি? তাহলে দেখো এখানে 5, এখানে 10, তাহলে 44.5 এখানে হবে নিশ্চিত। বলো বুঝছো?
জি স্যার।
এটা হচ্ছে আমাদের 44.5।
তারপরে 44-এর পরে কত?
54.5।
54.5, এটা হচ্ছে আমাদের 54.5, এটা হচ্ছে আমাদের কত?
84.
84.5। আর আছে?
না স্যার।
বাস, তাহলে আমাদের শ্রেণী মধ্যমানগুলো নেওয়া শেষ। আমরা কি লিখছিলাম? চক কাগজে এক অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান। তো দেখো আমরা এক অক্ষে শ্রেণীর মধ্যমান নিয়ে নিছি। কয় গড়কে কয় একক ধরবো বলছি? এক গড়কে এক একক। তাহলে আমরা এক গড়কে এক একক ধরে নিছি। ওকে, এবার ওয়াই অক্ষের দিকে কাকে নিব বলো? গণসংখ্যাগুলোকে আমরা ওয়াই অক্ষ বরাবর নিব। ওয়াই অক্ষে কয় গড় সমান কয় একক দেখো তো?
দুই ঘরকে এক একক।
দুই গড় সমান এক একক, মানে প্রত্যেকটা দুই গড় এক হবে। একটু বোঝার জন্য দেখাইতেছি, দেখো এরকম দুইটা গড় হলে এটা দুইটা, এরকম দুইটা গড় মিলে আমাদের কত হবে?
এক একক।
এক একক হবে। আমরা ওয়াই অক্ষ বরাবর কত গড়কে কত একক ধরবো? দুই গড়কে এক একক ধরবো।
এক এক।
তো দুই গড় যদি এক হয় তাহলে চার গড় কত হবে?
8।
8। দুই গড় যদি কত হয়?
এক।
এক হয়, তাহলে চার গড় কত হবে? 8। তাহলে আমাদেরকে 8 বরাবর দাগ দিতে হবে। কত বরাবর? দেখো 36.5-এ আমরা উপরের দিকে 8 গড় যাবো, এই আমাদের এইটা বলো, বুঝছো এটা?
জি স্যার।
তাহলে আমাদের প্রথম শ্রেণীর মধ্যমান হচ্ছে 36.5 আর প্রথম গণসংখ্যা হচ্ছে 4। তাহলে 36.5 বরাবরের উপরে তোমাকে 4 করে দাগ দিতে হবে। তো আমরা যেহেতু দুই গড়কে এক একক নিছি, এজন্য আমাদেরকে 8 করে দাগ দিতে হবে। বলো সবাই বুঝছো?
জি স্যার।
তাহলে এটা হচ্ছে আমাদের কত?
4।
4। তারপর দেখো একটু, তারপরে আমাদের গণসংখ্যা হচ্ছে 5, তাহলে কয় ঘর নিতে হবে? 10 ঘর। তাহলে 44.5 বরাবর আমাদেরকে নিতে হবে 10। এই দেখো ঠিক আছে কিনা? তাহলে এটা হচ্ছে আমাদের 10, 5। তারপর হচ্ছে 54.5, এখানে 7 ঘর, মানে 14-তে দাগ দিতে হবে। কত করে? 14 ঘরে। তো দেখো 5, 10, 15, 15 থেকে একটু নিচে হবে, তাহলে 14। বলো বুঝছো কিনা? তারপর দেখো 7 পরে কত? 12। 12 হলে আমাদের 24 ঘর নিতে হবে। কয় ঘর? 24 ঘর। তাহলে 10, 20, এই যে 24। বলো বুঝছো কিনা সবাই?
জি স্যার।
তারপর দেখো 12 পরে হচ্ছে 8, 8 মানে কয় ঘর?
16 ঘর।
16 ঘর। তাহলে হচ্ছে তোমার 10, 15 হচ্ছে 16 ঘর। বলো বুঝছো?
জি স্যার।
তাহলে এটা হচ্ছে আমাদের 16। তারপর কত দেখো তো?
4 ঘর।
তারপর 4, 4 মানে 8 ঘর। তাহলে হচ্ছে আমাদের এই হচ্ছে তোমার 8 ঘর। বলো সবাই বুঝছো?
জি স্যার।
বাস, এবার আমরা বিন্দুগুলোকে যোগ করব। অবশ্যই মনে রাখবে প্রথমটা তোমাকে যোগ করতে হবে নিম্ন সীমার সাথে। কার সাথে?
নিম্ন সীমার সাথে।
নিম্ন সীমার সাথে প্রথম বিন্দুটা যোগ করতে হবে। দেখো নিম্ন সীমার সাথে প্রথম বিন্দু যোগ করে দিছি। এরপরে যে বিন্দুগুলো আছে আমরা সবগুলো বিন্দুকে যোগ করবো। দেখো যোগ করে দিতেছি। ওকে, তাহলে এই জন্য আমাদের এটা হবে বহুভুজ। কেন বহুভুজ হবে? এখানে অনেকগুলা বাহু আছে, এই জন্য এটা নাম হলো বহুভুজ।
নিচের দিকে নাম।
খেয়াল করো। তারপর হচ্ছে এই দুইটা বিন্দু, তারপরে আমাদের এই দুইটা বিন্দু। এবার শেষে আবার কোনটা যোগ করবে? শেষে তুমি মধ্যবিন্দু যোগ করা যাবে না, শেষে তোমাকে ওই যে উচ্চ সীমা যেটা সেটাতে যোগ করতে হবে। তো উচ্চ সীমা কত আমাদের দেখো তো, শেষের শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা কত? 89। তাহলে 89 হলে কোথায় হবে বলো? এখানে হবে না? এটা হচ্ছে আমাদের 89। বলো মনে থাকবে? তাহলে অবশ্যই অবশ্যই এই কথাটা মনে রাখবে, তুমি যখন প্রথম বিন্দু যোগ করবে তখন সেটা হবে শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমার সাথে, আর যখন একদম শেষের বিন্দু যোগ করবে সেটা যোগ হবে শ্রেণীব্যাপ্তির একদম ঊর্ধ্ব সীমার সাথে।
উচ্চ সীমার সাথে।
বলো বুঝছো? তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় বহুভুজ।